কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে পাওয়া চোট লিওনেল মেসিকে যে সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে আর্জেন্টিনার দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠের বাহিরে রাখবে সেটা অনুমিতই ছিল। শেষ পর্যন্ত তাই হয়েছে, শঙ্কাটা সত্যি হলো। লিওনেল মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ২৮ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন Argentine coach Lionel Scaloni. Copa আমেরিকার স্কোয়াড যখন স্কালোনি ঘোষণা করেছেন তখন পাউলো দিবালাকে দলে না নেওয়া নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। এমনকি পাউলো দিবালা নিজেও এই ব্যাপারে কথা বলেছেন। এরপর কদিন আগে লিওনেল স্কালোনি জানিয়েছেন, কোপার স্কোয়াডে না থাকলেও তারকা এই ফরওয়ার্ডকে ফেরানো হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের জন্য গতকাল স্কোয়াড ঘোষণা করেছেন স্কালোনি। সেখানটায়ও জায়গা হয়নি পাউলো দিবালার। আক্রমণ ভাগে যে তারকাদের রেখেছেন তিনি, সেখানে জায়গা হয়নি তারকা এই ফরওয়ার্ডের। পাউলো দিবালাকে ছাড়াই আর্জেন্টিনার স্কোয়াডে আক্রমণ ভাগে আছেন Nicolas Gonzalez, Alejandro Garnacho, Matias Soule, Giuliano Simeone, Valentin Carboni, Julian Alvarez, Lautaro Martinez এবং ভ্যালেন্তিন কাস্তিয়ানোস। আক্রমণ ভাগে নতুন দুই তারকাকে দেখা গেলেও দেখা যায়নি অভিজ্ঞ পাউলো দিবালাকে। মেসির অনুপস্থিতিতে যিনি হতে পারতেন বেশ কার্যকরী। দিবালার মতো তারকাকে ডাকা না হলেও প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন ভ্যালেন্তিন কাস্তিয়ানোস এবং গিলিয়ানো সিমিওনে।